ইন্টারনেট আমাদের জীবনকে করেছে সহজ, কিন্তু ঠিক তেমনি এর রয়েছে কিছু ক্ষতিকর প্রভাব, যার শিকার হয়েছেন পুঁজিবাজারের বিনিয়োগকারীরা। অনলাইন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পুঁজিবাজারে বিভিন্ন কোম্পানির শেয়ারের দাম নিয়ে কারসাজি এবং গুজব রটনাকারী চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন মোহাম্মদ আমির হোসাইন ওরফে নূর নুরানি, নুরুল হক হারুন এবং আব্দুল কাইয়ুম। গ্রেপ্তারকৃতদের মধ্যে নূর নুরানির বিরুদ্ধে বিস্ফোরক দমন ও বিশেষ ক্ষমতা আইনে 11টি মামলা রয়েছে। হারুনের বিরুদ্ধে বিভিন্ন কোম্পানিতে চাঁদাবাজির অভিযোগও রয়েছে। শনিবার 27 এপ্রিল সকালে রাজধানীর ডিবি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বলেন, পুঁজিবাজারের একটি স্বার্থান্বেষী চক্র দীর্ঘদিন ধরে পুঁজিবাজার এবং দেশের অর্থনীতিকে ধ্বংস করার উদ্দেশ্যে Bangladesh Securities and Exchange Commission, commissioner chairman সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির বিরুদ্ধে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে গোপনীয় গ্রুপ খুলে বিভিন্ন মিথ্যা, ভুয়া এবং প্রতারণামূলক তথ্য সরবরাহ করে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য সাধারণ বিনিয়োগকারীদের প্রতারিত করে আসছে।